খেলার থেকেও একটা মানুষের জীবন আরো বেশি বড়। আমি না হয় আবার চেষ্টা কইরা, আবার পরিশ্রম কইরা আমি ফিরে আসতে পারবো, কিন্তু জান্নাত, জান্নাত তো আর সেটা পাইবো না। আচ্ছা, আমি কি ভুল কিছু করছি?
না মনি, একদম ভুল কিছু করনি। I am very proud of you. আমার তো তোমাকে নিয়ে অনেক গর্ব হচ্ছে। হয়তো তুমি বিশ্বকাপ দলে চান্স পেলেও আমার এত গর্ব হতো না।
আর আপা, এ আপা, আরে বল না, বাড়িতে কাকে ডেকেছিস?
কি বলছি তো। আরে মনিকে তো এখনো পর্যন্ত বলিনি, একসাথে সবাইকে বলছি। আয়ান, মনি কি বলেছো ওই চ্যাম্পিয়ন গ্রুপ থেকে যে টাকা পাওয়া যাবে না?
টাকা পাওয়া যাবে না মানে? আমি তো নিজে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে আসছি। আয়ান, তুমি অফিসে যাও নাই?
গিয়েছিলাম, কিন্তু ওখানে একটা সর্বনাশ হয়ে গেছে। বুশরা কোম্পানির 10 কোটি টাকা নিয়ে কাউকে কিছু না বলে চলে গেছে।
বলো কি? হায় হায়, 10 কোটি টাকা! এত টাকা! তার মানে তো খালাম্মার,
মামুনির চিকিৎসার খরচ দেওয়ার মতো টাকা এখন কোম্পানির কাছে নেই।
চিন্তা করতে পারিস মনি, এই বর্ষা মেয়েটার ভেতরে ভেতরে এই ছিল, বাইরে থেকে তো একদমই বুঝতেই পারিনি মেয়েটা এত বড় জোচ্চোর বাটপার।
হায় হায়, এটা তো আসলে সর্বনাশ হয়ে গেল। আচ্ছা, এখন খালাম্মার অপারেশন কেমনে হইব?
মনি, মনি একটু শান্ত হ। টাকা জোগাড় করার একটা বিকল্প ব্যবস্থা আমি করে রেখেছি।
দাদু ভাই খালেক নামে তার এক বোনের ছেলের সাথে কথা বলেছে টাকার ব্যাপারে।
তাই নাকি আপা? কই আমাকে তো বলিসনি। না ঠিক আছে।
সে কি এমনি এমনি এত টাকা দিতে রাজি হয়েছে?
এমনি এমনি কি আর কেউ কাউকে টাকা দেয় মনি? আমাদের এই বাড়ির দলিলটা বন্ধক রেখে তারপর টাকাটা পাবো। তার বিনিময়ে 30 লাখ টাকা সে দেবে। আসলে রুনার কথা চিন্তা করে আমি কোনো আপত্তি করিনি।
কিন্তু দাদি জান
কোনো কিন্তু না মনি, আগে রুনা সুস্থ হোক, তারপর বাদ বাকি সব কিছু। ওই তো চলে এসেছে মনে হয়। সীতু, যা তো দরজাটা খুলে দে, যা।
আমাকে দিলারা খালাম্মা আসতে বলেছেন।
ও আচ্ছা, আসেন ভেতরে আসেন।
Thank you.
আমাকে না জানিয়ে আপা ভেতরে ভেতরে এত কিছু করে ফেলছে, কিন্তু ও আসছে না কেন?
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম খালেক, কতদিন পর তোমাকে দেখছি।
জি।
ও, পরিচয় করিয়ে দেই, আমার নাতি আয়ান, সাদিকের ছেলে, আর ওর বউ মনি।
ও, সাদিক ভাইয়ের ছেলে এত বড় হয়ে গেছে, বিয়েও করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকো ভালো থাকো।
বসো বসো।
আঙ্কেল বসেন না প্লিজ, বসেন।
আয়ান, খালাম্মা আমাকে রুনা ভাবি ব্যাপারটা বলেছে।
হ্যাঁ, অনেক বিপদে পড়ে তোমার সাহায্য চেয়েছি খালেক।
আপনি কোনো সংকোচ করবেন না খালাম্মা। এক সময় সাদিক ভাই আমার বিপদে অনেক সাহায্য করেছে।
এখনো আসছে না কেন? সর্বনাশ হয়ে গেল তো।
খালাম্মা, রাত হয়ে গেছে, আজকে আর দেরি করব না। শুধু আপনি ডেকেছেন বলে টাকা নিয়ে চলে এসেছি।
সে আমি জানি খালেক। দাদু ভাই, আমার ঘরে দলিলটা রাখা আছে, নিয়ে এসো তো।
এক্ষুনি আনছি।
ও খালেক, তোমার সীতারা খালাকে মনে নেই?
হ্যাঁ খালা, তারা খালা, খালাম্মা ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
আঙ্কেল, এই তো দলিল।
বাহ, আমাকে ছাড়াই দেখছি এখানে অনেক কিছু হয়ে যাচ্ছে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।